আমার কোনো কোনো সময় মনে হয় বড় দল হিসেবে প্রধান দল হিসেবে বিএনপি কথা বলবার সময় তাদের পয়েন্ট ঠিক মতো তৈরি করতে পারে না এটা একটা অদ্ভুত পরিস্থিতি চলছে দেশে একটা সরকার আছে এই যে তিপ্পান্ন বছরের বাংলাদেশ সরকার ছিল বিরোধী দলও ছিল এখন বিরোধী দল আছে আমি পত্রিকায় বিরোধী দল বলে কোনো দলের নাম লিখতে দেখি না এমনকি এই যে সাউদ্দিন আহমেদ বক্তৃতা করলে ওনাদের দলও বলেন আমরা এই সরকারকে সমর্থন করি সমস্ত দলই সরকারকে সমর্থন করে তারপরে আবার প্রশ্ন উঠছে নির্বাচনে কেউ কেউ নির্বাচন বিরোধিতা করছেন কেউ কেউ আবার বলছে নির্বাচনই দরকার নেই পাঁচ বছরই প্রফেসর ইউনুস ক্ষমতায় থাকুন আমি প্রধানত এই বিষয়ের উপরে দু একটা কথা বলেই আমার কথা বলা শেষ করব এই জন্যেই যে বর্তমান সবার জন্য আমি মনে করি এই কথাটা খুব জরুরি প্রফেসর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকুন চান সবাই আপনাদের মত জিজ্ঞেস করছি যাবি। আমি প্রশ্ন করছি প্রফেসর ইনুস নিজে পাঁচ বছর ক্ষমতায় চান উনি বলেছেন উনি গতকালকেও একটা সভা করলেন সেইখানে যে ঐ ঐকমাত কমিশন আছে তাদেরকে ডেকে বললেন যত তাড়াতাড়ি পারো সংস্কার করে ফেলো আমি জুনের মধ্যে নির্বাচন করে ফেলতে চাই তো কারো সম্পর্কে যদি কথা বলতে হয় তাহলে সবার আগে তো প্রফেসর ইউনুসকে বলতে হবে উনি সরকারের উপদেশটাই বলেন আর সরকারের আশীর্বাদ পুষ্ট এমনকি কী প্রফেসর ইউনুসেরও ভালোবাসায় শিক্ষিত যে দল গড়ে উঠছে তাদের সাথে প্রফেসর ইউনুসের কথা তো মিলছে না সার্জি সালম পাঁচ বছর থাকার কথা বলেন প্রথম উনি ওই কথা তোলেন বাকি তার সাথে অন্যান্যরা একই কথা বলে আর ষরাষ্ট্র উপদেশা তো বলেছি জনগণ দেখি পাঁচ বছর চায় অথচ প্রফেসর ইউনুস সেই কথা বলছেন না এটার মানে কি প্রথম একটা প্রশ্ন করা যেতে পারে প্রফেসর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকবেন কি ভাবে উনি ক্ষমতায় এলেন কিভাবে কেউ কেউ বলবার চেষ্টা করেছেন উপদেষ্টাদের এটাও একটা নির্বাচন সত্যি কথা হলো একটা বিশেষ পরিস্থিতিতে উনি ক্ষমতা এসেছেন এই বিশেষ পরিস্থিতি কতদিন স্থায়ী হবে আইফ খানও একটা বিশেষ পরিস্থিতিতে এসেছিলেন হোসেন মোহাম্মদের সাথে একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতা এসেছিলেন এক এগারো যারা খুশিরভ তারা বিশেষ পরিস্থিতি তৈরি করে ক্ষমতা এসেছিলেন কিন্তু বিশেষ পরিস্থিতি থাকেনি আজকে যে পরিস্থিতি বিশেষ করে হচ্ছে তিন মাস পরে যখন সেই পরিস্থিতি বদলে যাবে তখন বাংলাদেশের একমাত্র ডোবেল প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সারাদেশের মানুষের কাছে সমালোচিত হয় সেটা কি দেশের জন্য কল্যাণকর হবে আমি মানি আট পাস ক্ষমতায় থাকবার কালে দায়িত্বে থাকবার কালে দেশ মোটামুটি চলছে বড় কোনো বিপদ পানি পানি দেন বড় কোনো দেশের মধ্যে বিপত্তি হয়নি বরঞ্চ ঈদের আগে যেরকম করে জিনিসের দাম কমলো মানুষের ঈদ যাত্রা এবং ফেরাটা ভালো হলো তাতে মানুষ মনে করেছেন ডক্টর ইউনি তো ভালোই চালাচ্ছেন তাকে দেওয়া উচিত ডক্টর ইউনিশের যদি অত ভালো যোগ্যতা থাকে উনি যদি দেশ ঠিক মতো চালাতেই পারেন আমি তার যোগ্যতা নিয়ে চ্যালেঞ্জ করছি না কিন্তু উনি সেরকম যদি চালাতে পারে উনি নিজে তিন দিন আগে টেলিভিশন ইন্টারভিউ বললেন আমি এই কাজের যোগ্য নই এটা আমার কাজ নয় আমার যে কাজ আমি সেই জায়গায় ফিরে যেতে চাই বন্ধ আমি জানি না কারা এই বিশদ লেখালেখি করছেন কারা এত বেশি করে কথা বলছেন মানুষের কানে কানে দেবার চেষ্টা করছেন ভোটের দরকার নেই ডক্টর ইউরুসকে আরও পাঁচ বছর চাই তারা কি একবারও ভেবে দেখেছেন যে এই রকম জনপ্রিয় নেতাদের অপ্রিয় হয়ে যেতে এক বছর সময় লাগেনি আমি আমার সাথে আবার অনেকেই এরকম আছেন যারা ডক্টর এই রকম পরিণতি চান না আর এই জন্যেই আমরা বলি যদি তাকে ক্ষমতায় রাখতে চান তাহলে বলেন তিনি একটা দল করুক ভোট করুক অত জনপ্রিয় থাকলে সবাই মিলে ভোট দেন আবার পাঁচ বছরের জন্যে উনি ক্ষমতায় আসুক আর যদি উনি ভোট না করেন তাহলে সবাই মিলে তাকে বলেন যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ভোট দেন দিয়ে আপনি সর্বারের সাথে চলে যান এটা রাজনীতির কথা বললে রাজনীতির কথা এটা ভালো মানুষের কথা বললে ভালো মানুষের কথা এটা ইনু সাহেবকে ভালোবাসেন রকম কোনো মানুষের কথা বললে তার কথা দেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করবার জন্যে এই সস্তা জনপ্রিয়তার উপরে যারা নৌকা ভাসাবার চেষ্টা করছেন তাদেরকে আমি বিনীত অনুরোধ করব এই পথ থেকে সরে আসে ডক্টর এত যোগ্যতা যদি থাকে সেই যোগ্যতাকে কাজে লাগাবার জন্য আমরা বিকল্প পত্ত করতে পারব উনি দেন এই কাজ এই সেবা অন্যভাবে দিতে পারবেন না হ্যাঁ আগে যারা ছিল তারা তাকে ছোটো করবার চেষ্টা করেছে অপমান করবার চেষ্টা করেছে কিন্তু অন্য কেউ ক্ষমতায় আছে তারা যদি ডক্টর ইউলিশের কাছে দেশ সেবার জন্য বলে উনি কি করবেন না বন্ধুরা আমার এই আগস্ট অভ্যুত্থানের সবচাইতে বড় একটা ব্যর্থতা হচ্ছে এর শিক্ষা অন্যান্যবারের মতোই সবার কাছে সবারভাবে ভাবে পৌঁছায়নি তা যদি পৌঁছাতো তাহলে তারা বলতেন রাজনীতির এই ছোট লোকই বাদ দেওয়াটাও অগাস্ট অভ্যুত্থানের একটা শিক্ষা কাউকে ছোট করবার প্রবণতার বিরুদ্ধে দাঁড়ানো বরঞ্চ মানুষকে বড় করা দেশকে বড় করা অর্থনৈতিক আরও চাঙ্গ করা মানুষের কল্যাণ করা যাতে দেশ সামনের দিকে যেতে পারে সারা পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে পারে গর্বের সঙ্গে বলতে পারি আমাদের এই দেশ অন্য কোনো দেশের চাইতে ছোট নয় আমাদের এরকম মনে হতো না গত পনেরো বছরে প্রতিবেশী দেশের কাছে গতি স্বীকার না করলে তাদের কথা না মানলে আমাদের এখানে ক্ষমতায় থাকা যাবে না রাজনীতি করা যাবে না কিন্তু প্রফেসর ইংলিশের সরকার আসবার পরে আমি অবশ্য মনে করি যে কোনো সরকার আসতেই আমরা দেখে দিতে পারতাম যে এই জাতি ভারত কেন কোনো জাতির কাছে মাথা রত করবার জন্যে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করে আজও আমি একই কথা বলি এই জাতি গণতন্ত্র নির্মাণ করবে এই জাতি আরও সামনের দিকে যাবে আমরা আমাদের দেশকে গড়তে পারব এবং আমরা যেরকম করে গণতন্ত্রের কথা বলি সেই রকম করে গণতন্ত্র নির্মাণের পথে যেতে কোনো বিঘ্ন হবে না আমাদের মত পার্থক্য তো থাকবেই কেউ মনে করতেই পারেন আমরা একটা গণপরিষদ করে তার মাধ্যমে নতুন কনস্টিটিউশন বানাবো কেউ মনে করতে পারেন এই কনস্টিটিউশনকেই ঘষে বেজে সংশোধন করে সুন্দর একটা সংশোধন বানাতে পারবো কেউ মনে করতে পারেন দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট লাগবে কেউ মনে করতে পারেন ওটা বাহুল্য খরচ উপরের কক্ষ বানাতে কষ্ট হবে বরঞ্চ একটা কক্ষ দিয়েই দেশ ভালো হতে চালানো সম্ভব কেউ মনে করতে পারে যে আমাদের দেশে দুর্নীতি দমন করবার এই এই পদ্ধতি পদ্ধতি হলো ঠিক আরেকজন আরাম রক্ষ মনে করতে পারেন কেউ মনে করতে পারেন এই দেশ একটা সেকুলার দেশ হওয়া দরকার কেউ মনে করতে পারে না রাষ্ট্র ধর্ম না থাকলে দেশ নষ্ট হয়ে যাবে এই মত পার্থক্য নিয়েও আমরা একটা ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে দেশ গঠন করব এটাই আমাদের কাজ এবং আমি মনে করি ভাষা নিয়ে অনুসারী পরিষদ নিজেদেরকে পরিবর্তন করে যেরকম করে ভাষা নিয়ে জনশক্তি হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে সেরকম করেই বাংলাদেশও আজ নিজেদেরকে নতুন পরিচয় নিয়ে নতুন শক্তি নিয়ে নতুন ঐক্যবদ্ধতা নিয়ে সামনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছেন আমরা নিশ্চয়ই বুঝতে পারবো সবাই ভালো থাকবে আবারও আজকের সম্মেলনে সাফল্য কামনা করছি খোলা হাফিজ